আজকে মর্নিং নেই, বুঝেছো তো? কেন জানো? সত্যি বলতে কি, কুত্তার পেটে যেমন ঘি সহ্য হয় না, তেমন কিছু কিছু বউ মানুষের বরের প্রশংসা, বরের মুখে প্রশংসা সহ্য হয় না, তেমন হয়েছে আমার দশা। হ্যাঁ, আমার বর তো আমার প্রশংসাতে পঞ্চমুখ। কী করেছি জানো আজকে? গরম জলের মধ্যে ডিম দিয়ে দেখো ডিমগুলোর অবস্থা কি হয়েছে। তাই জন্যে মর্নিংটা আর মর্নিং নেই, বুঝেছো? এতটাই খারাপ অবস্থা হয়ে গেছে মর্নিংয়ে, বলার মতো না। ডিমগুলো একদম ভেটকে গেছে, যতগুলো ডিম ছিল, বুঝেছো? তাই জন্যে আমার বর প্রশংসার বদলে এখন ধুয়ে দিচ্ছে কাপড় কাচার মতো, জানো? হ্যাঁ, শুধু এইটা আকাম না, আজকে আরও একটা আকাম হয়েছে। হ্যাঁ দেখো, কোন কোন মেয়ে মানুষ আছে যে যা নিজের নিন্দার কথাটা তোমাদেরকে ধরে ধরবে, তুলে ধরবে, বুঝেছো? হুম, কেউ তুলে ধরবে না, কিন্তু আমি তুলে ধরছি। এই দেখো, আজকে চা খাচ্ছিলাম শীতকালে, যেন চা কীরকম কীরকম খায় মানুষের, একটু আস্তে আস্তে চুমুক দেয়, বুঝেছো? বিস্কুট ডোবায়, একটু একটু করে কামড় দেয়, তাই তো? সেই দশা হয়েছে আমার। আমি ঠিক তেমনটাই করছিলাম, আস্তে আস্তে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে চা খাচ্ছিলাম খাচ্ছিলাম হঠাৎ দেখি পোড়া গন্ধ বেরাচ্ছে। আমি ভাবছি পাশের বাড়িতে কে পুড়ছে। আমি আমার বরকে বলছি, এরা এদের কাজকর্ম এত নোংরা না, রান্না বান্না বসিয়ে দেখো এমনভাবে ই করে। হ্যাঁ, পাশের বাড়িতে রান্না বসিয়ে বোধহয় গ্যাজাতে ফেজাতে গেছে, পোড়া গন্ধ বেরাচ্ছে। তারপর এসে দেখি আমি তো গ্যাসে ভাত বসিয়েছি, ভাত পুড়ে গেছে, বুঝেছো? আজকে আমি কার মুখ দেখেছিলাম যে আমাকে ধুয়েই দিচ্ছে ধুয়েই দিচ্ছে, বুঝতে পারছো? কিন্তু কি করবো বলো, ওই ধোয়াটাই খেতে হচ্ছে আমাকে, বুঝেছো? মানে আমার কপালটা এত ভালো না আজকে। হ্যাঁ, এই এই ভাঙা ভাঙা ডিমগুলো আমাকে খেতে হবে। এই দেখো কি অবস্থা হচ্ছে, ডিম ছাড়ছে না, বুঝেছো? তোমরা অনেকেই মেসেঞ্জারে মেসেজ করছো, বৌদি কেমন আছি, কেমন আছো তুমি, বুঝতে পারছো আমি কেমন আছি? ধোয়া হচ্ছে আমার, কেন জানো? সবই গল্প হয়ে যাচ্ছে। মানে আজকে যে আমার কি হয়েছে, আজকে যে আমার মানে এত খারাপ। চলো রাখি এখন।